শুওলের বাচ্চা বাপের বড়া খাইছিস কোনদিন খাসনি তো আজকে দাদুর বড়া ছিড়ে খবি আর জোতে সব হাওয়াই তে চুদাই গুলো আমার কপালে এসে জোটে ও বাবা তাatri 100 টাকা দাও তো আমার খুব দরকার কি হয়েছে 100 টাকা নিবি শুওলের বাচ্চাগুলো আমি কি এখানে দেহ ব্যবসা করছি নাকি हट ਲੈ ওরে শান্ত একটু ঘরে থাকব তারে উপায় নাই তা হে ল্যাংচা সোহেলম তোর বাপ নাকি সোহেলটা খারাপ? হ্যাঁ গো পটুদা। কয়দিন ধরে বাবার সোহেলটা খুব খারাপ। ঠিক মতো এখন আর কাজ করতে পারে না। কেন রে? কোংগুছ না হয়ে গেছে নাকি? শুন ফটকে! আমার বাবাকে নিয়ে তুমি একদম উল্টোপাল্টা কথা বলবি না। নে নেউড়া। আমি আবার কখনো উল্টোপাল্টা কথা বললাম। আহ ফটকে! কেন ফালতু পিছে লাগজি? হ্যাঁ তারপরে বল ল্যাংচা তোর বাবা এখন কেমন আছে? কেমন আবার থাকবে? খুব একটা ভালো না গো পটুদা। তার বলে এবারে বাড়ি যাবustum ভালো না। টাকা পয়সাও নেই। আমি এটা ঠিক করেই নিয়েছি এবার একটা কাজে ঢুকে যাব। হ্যাঁ এটা তুই ভালো বলেছিস আমাকেও লেও একটা কাজে ঢুকতে হবে এইভাবে আর হচ্ছে না চোদ্দো বয়স তো হচ্ছে বাপের কাছ থেকে এবার কয়দিন বিড়ির টা কা চেয়ে খাবো কি রে ফুটো কোথায় গেছিলি আর মারা কোথায় যাব গাল মারতে মারতে এখানেই আসলাম না সে ঠিক আছে কিন্তু ভোতার বল তুইও তো খোঁজে আছিস কেন আর বলিস না তা লেও না একটু মাল কাট দিলে মাল আনতে গেছিলাম আর চুদির ভাইটা বলে কিনা বাকিতে মাল দেবে না বাড়িতে গিয়ে বাপের কাছে একশো টাকা চাইলাম বাপও হোদা দিল না একশো টাকা যদি হাতে থাকতো না ওই ঝন্টু গুদমানের মুখে ছুড়ে মারতাম মাল বলতে মনে পড়লো বহুদিন মাল খাই না চল আজকে একটু বসি বলছিস হ্যাঁ গোপটু দা চলো আজকে সন্ধ্যাবেলা একটু মাল নিয়ে বসি আরে বাবা বললাম তো এখানে কোনো কাজ নেই এই অবলা করে মাথা খাঁচাবেন না তো যান এখান থেকে যান খুব বিপদে পড়েছি দাদা আমার এই মুহূর্তে একটা কাজের খুবই দরকার বাড়িতে দুটো ছোট ছোট ছেলে মেয়ে আছে দাদা খুব অভাবের ভিতরে পড়ে গেছি একটা কাজ ব্যবস্থা করে দিন আরে রাখুন তো আপনার অভাব আপনাদের মতো লোক দেন না ভালোভাবে চেনা আছে আজকে অভাবের নাম করে একটা কাজ দেবেন আর কালকে দোকান থেকে একটা দামি জিনিস চুরি করে এই এইরকম কত দেখেছি আপনি আর মানুষ চেনাবেন না আসলে সত্যি কি জানেন আপনাদের মতো লোকদের না অভাব যায় না মরলেও আরে জানতো লেওরা জান এখান থেকে ধান্দার সময় ফ্যাস করবেন না লেওরা ধান্দার সময় যত সব আলমাল

লাউড়া একদিনে একটু টাকা দিয়ে মুখে যা তাই বলে যাবে বাদ দে ফুটো মাল খাওয়ার ঝামেলা করিস না হ্যাঁ লেংচা ঠিকই বলেছে ফালতো ঝামেলা না করে চল সবাই মিলে একসাথে মাল খাই এমনিতেই অনেক রাজ হয়ে গেছে এর বেশি দেরি হয়ে গেলে কিন্তু আর বাড়িতে ঢুকতে দেবে না হ্যাঁ বলতো ঠিকই বলেছো লাও না শুরু করো আরে রাখুন তো আপনার অভাব আপনাদের মতো লোকজন না ভালো ভাবে আছে। আসলে সত্যি কি জানেন আপনাদের মতো লোকজন না অভাব যায় না বললেও আরও জল তুলে আমরা ধান থেকে ঠান্ডার সময় খ্যাটফাস করবেন না তুমি এখনো ঘুমাওনি? ঘুম আসছে না গো জানো আজকে কাজ চাইতে গিয়ে একজন আমাকে বললো আমাদের মতন মানুষদের নাকি অভাব যায় না মরলেও ঠিকই বলেছে সারা জীবন দিনরাত এক করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করলাম তবুও আমাদের এই অভাব আর গেল না গো গিন্দি এই অভাব যে কত বড় একটা অভিশাপ সেটাই অভাবের ভিতরে যারা আছে তারাই ভালো বোঝে আসলে কি তো টাকা পয়সা ছাড়া এই দুনিয়ায় কেউ কাউকে চেনে না তোমার পকেটে টাকা থাকলেই তুমি মানুষ আর না থাকলে তো ওইসব উল্টো পাল্টা জিনিস নিয়ে তুমি চিন্তা করো না দেখবে দুই একটা দিনের মধ্যে তুমি ঠিক কাজ পেয়ে যাবে হ্যাঁ পেলেই হয় না অনেক রাত হয়েছে এবার ঘুমিয়ে পড়ো কাজ লাগবে দেখুন আমার হচ্ছে এই একটা ছোট দেশি মালের দোকান এখন এইখানে আপনার করার মতন তো তেমন কোনো কাজই নেই দেখো আমি ভীষণ বিপদে পড়েছি যে কোনো কাজ আমি যে কোনো কাজ করতে রাজি আছি যে কোনো কাজ হ্যাঁ একটা কাজ আছে তবে আপনি কি সেই কাজ করতে পারবেন হ্যাঁ বাবু আমি সব কাজ করতে পারবো তুমি বলো না কি কাজ করতে হবে না তেমন কোনো কঠিন কাজ না মানে ওই দোকানের সামনে যে বোতল গুলো ফেলে দিয়ে যাবে আপনি শুধু সেইগুলো পরিষ্কার করে রাখবেন স্পষ্ট ভাষায় বলতে গেলে দোকানের সামনেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন হ্যাঁ বাবু আমার কোনো সমস্যা নেই আমি কাজ করতে রাজি বাহ তাহলে তো হয়ে গেল আপনি আজ থেকে কাজ শুরু করে দিন দোকানের সামনেটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন আমি আপনাকে রোজ দেড়শো টাকা করে দেবো আচ্ছা আচ্ছা বাবু ঠিক আছে তাহলে এখন যান দোকানের পিছনে একটা কল আছে ওইখান থেকে জল ভরে এনে সামনেটা একটু ছিটিয়ে দিন হ্যাঁ বাবু যাচ্ছি তোরা এখানে বাড়ার বল কালকে ফুটো মাল কিনতে আসলে তুই ওকে কি বলেছিস আমি কয় আমি তো কিছু বলিনি কি হয়েছে কি তুই প্রদা কালকে তো খুব বলছিলিস যে টাকা না দিলে মাল দেবি না আমার ধার লিখতে লিখতে নাকি তো খাতা ফুরিয়ে গেছে হ্যাঁ তাই তো এত টাকা তো মাল খেয়েছিস এক টাকাও শোধ করেছিস যতদিন না টাকা শোধ করবি ধার বাকিতে কোনো মাল দেবো না এই চিনি ভাই ভাই মাল দিবি না মানে চোদ না তুই কার এলাকায় মাল বেচে খাচ্ছিস হে চুদির ভাই বালচের ক্লাবে এলাকায় মাল বেচে খাবি আবার ক্লাব ক্লাবকে মাল দিবি না দেখো পল্টু তোমার এলাকায় মাল বেচে খাই বলে কিন্তু প্রতি সপ্তাহে হপ্তা দেয় হ্যাঁ তো কি আছে হপ্তা দিস তো কি আছে গরম মারছিস নাকি চোদ্দ না তুই হপ্ত দিস নাকি বাল দিস আমার দেখে লাভ নেই লেওরা বালছে ক্লাব থেকে যে মাল কিনতে আসবে তুই তাকেই মাল দিবি ব্যাস হ্যাঁ মগের মাল নাকি যে তোমরা আসবে আর তোমাদেরকে ফিরি ফিরি মাল দিয়ে দেবা কি বললি শান্তি ছেলে তোর এত বড় এ ফুটা হ্যাঁ বল এই চোদ্দার মালের দোকানটা ভাঙতো আজ থেকে লেওরা এই পাড়ায় কোনো দেশি মাল বিক্রি হবে না ইংলিশ হবে ইংলিশ এই কি হয়েছে রে তুই এখানে কি করছিস এই মানে বা তুমি এখানে কি করছো এটা আপনার ছেলে হ্যাঁ বাবু এটা আমার ছেলে ওটা ছেলে না একটা পাকা শান্তির ছেলে আপনি একটু আগে এসে বললেন আপনার বাড়িতে খুব অভাব আপনার নাকি একটা কাজের দরকার আর আপনার ছেলে আমার দোকান থেকে বাকিতে মাল খেয়ে খেয়ে ষোলোশো টাকা বাকি করে বসে আছে তাই কালকে গিয়ে বাকিতে মাল দেয়নি এখন বাল্সে ক্লাবের পল্টু কে নিয়ে এসেছে আমার দোকান ভাঙার জন্য কি রে শুনে বাচ্চা এগুলো আমি কি শুনছি এই মানে ঝন্টু মিথ্যে কেটে বেড়েছে আমি এমন কিছু করিনি আমি তো মালিক খাই না বলছে কি হয়েছে ঝন্টু সব বানিয়ে বানিয়ে বলছে শুয়োরের বাচ্চা এদিকে সংসার চলছে না মা বাবা ছেলে বৌ সব না খেয়ে মরছে আর তুই এদিকে গাল ফাটিয়ে ফুর্তি করে বেড়াচ্ছিস শান্তির ছেলে আজ তোর মতন অজার ছেলে গলায় পাড়া মানে আমি মেরে থাকবো ほれ <laughs>